ওই যে ওই জান্নাত, ওই যে যার লগে আমরা মজা করি সবাই মিলে।
কোন জান্নাত?
আরে যার লগে আমরা মজা করি, বড়টা, ওই যে ইতির লগে থাকে যে, ইতির লগে থাকে যে, কি লিখছে?
হাই
হাই লিখছে।
ভাই, এবার লো আবার একটা জায়গা মাথায় লিয়া।
তেরি মেরি কাহানি।
ওই একটা মগা আইছে আমার লাগে, মগা।
ভাই, এই যে সেই ছেলে যে যে আমাদের এত কিছু আমাদের কাছ থেকে এত কিছু শিক্ষা নিয়েছে, আর আজকে সে সফলতার রাস্তায় না চলে আমাদের দিক আমাদের সঙ্গে ধ্বংসের রাস্তার দিকে চলতেছে।
ইউটিউবে।
এই সেই বিখ্যাত কুখ্যাত আর কি কমু।
এখন আছি বর্তমানে শেওড়াপাড়া। তো শেওড়াপাড়ার যে অবস্থা জ্যামের, আল্লাহ জানে কখন যাইতে পারি মিরপুর দশ নম্বরে, ঠিক আছে? তো আমাদের সাথে আছে কাঙ্ক্ষিত তিনজন।
অমিত শিকদার, ওয়ালাইকুম আসসালাম মামা, কি অবস্থা?
এক নম্বরে আছে আহ জিহাদুর রহমান, তারপর দ্বিতীয়ত আছে ফারুক, তৃতীয় নম্বর আছে বাপ্পি।
এই তো মামা ভালো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, ঢাকায় যে আছি।
আসসালামু আলাইকুম।
আমি এই যে ঘুরতে গেছিলাম জিয়া উদ্যানে, শ্যাওলাপাড়া আছি, মিরপুর এগারো চাইছো।
ওয়ালাইকুম সালাম। ভালো না।
কি মামা?
তোমার চ্যানেলে যদি সাবস্ক্রাইব করা না থাকে এর দ্বারা আইবো না তো ভাই।
হ্যাঁ ভাই, সব মামা আসিল কয়দিন আগে, তারপরে আজকে আইছি, আইসে খরচ হয়ে গেছে, বুঝছো, ছিল আমার দ্বারে,
তোমার চ্যানেল কি ভেরিফাই করা আছে? তোমার চ্যানেল ভেরিফাই করা আছে?
বুঝছো।
মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করছো?
দুইশো আশি দিয়ে আমি একজনের তাহলে কল দিয়ে নেই, তাদের তারপরে আমি পাঠাই দিতেছি।
আচ্ছা।
আপনারা অযথা ঘোরাঘুরি না করে আপনাদের সকলকে এই ওয়াজ মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে ও ওয়াজ মাহফিলকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে সকলকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা সবাই প্যান্ডেলের ভিতরে এসে আসন গ্রহণ করুন। আপনাদের সকলকে আমি বিশেষভাবে অনুরোধ করছি, সবাই প্যান্ডেলের ভিতরে এসে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
কি দেখ,
কয়জন আছে? এগারো জন। জানানো যাচ্ছে যে হোল খেসা পাটি সব।
কতক্ষণ পর পরে জ্যামে পড়ি, কতক্ষণ পর পরে জ্যামে পড়তাছি। এখন বর্তমানে কাজীপাড়া জ্যামে আছি, কাজীপাড়া স্টেশনে জ্যামে।
সাবাস। I am busy. Leon মাদারচোদ কাহিনী চুদাস না, মাইয়া আইডি খুইলা আমার লাগে কাহিনী চুদাস। দাঁড়া তোরা আমি ফোন দিতেছি। তোর না তোর তোর আপুর কাছে ফোন দিয়ে আমি জিজ্ঞাসা করছি,
রাস্তার কি অবস্থা দেখেন, রাস্তার অর্ধেকে রেখে রাখছে ময়লা।
কথা বললা যে মাইয়া আইডি খুইলা আমাদের বন্ধু বান্ধবকে ডিস্টার্ব।
এলো আমাদের বাংলাদেশ। রাস্তার উপরে ফুটপাত,
দাঁড়াও, আমি তোমার আরনি আব্বুরে ফোন দিচ্ছি। মাইয়া আইডি খুইলা পোলা ডিস্টার্ব করো না
সবকিছু রাস্তার উপরে। দেশের অবস্থা।
তোর গার্ল।